আজ সকাল সকাল রেডি হয়ে নিয়েছি আর বেরোচ্ছি। কোথায় যাচ্ছি? আর আমি গিয়েছি ওখানে তো বহু বছর আগে, বহু বছর। তো আজকে আবার নতুন করে যাচ্ছি। যখন আমি ছোট ছিলাম তখন আমি গেছিলাম। রেডি হয়ে নিয়েছি, জামাটা পরে নিয়েছি, মুখে সেরকম কোনো মেকআপ করবো না, সকালবেলা ভালো লাগে না। চুলটা আঁচড়াবো, চশমা পরবো, হালকা লিপস্টিক দেবো, ব্যাস। তো চলো রেডি হয়ে বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
সবাই আমরা রেডি, এবার আমরা বেরিয়ে পড়বো, স্টেশনে আছি। আরো দুজন ওইদিকে দাঁড়িয়ে আছে।
দেখলেই মন করে খালি খাই খাই। দেখো নিয়ে নিয়েছি বাদাম।
বসাবে, নাম আগে বসিয়ে নিতে হবে, নাহলে তুমি আমি বলো নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরয়া দেবীব চক্ষুরাততম। নম আয়ু দেহি যশ দেহি ভাগ্যং ভগবতী দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বান্ন কামাংশু দেহি মে দুর্গে তারিণী দুর্গে তাং সর্বশুভ নিবারণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রী শ্রী মা শ্মশান কালী দেবতায় নমো নমঃ।
ফুলটা ছুড়বেন না, ফুলটা পাত্র দেবেন, দেন ফুলটা দেন না ওখানে না
এইখানে দিয়ে দেন, হাত জোর করে বলেন নমো।
আছে ফুল আছে, এদিকে এদিকে দেন।
ফুল দিয়েছেন? হাত পাতো মতন পাতো, ওই পিছন দিকে পাতো, ওইখানে দিয়ে দেন, আর আর লাগবে না। খালি হাতে বলুন নমো মহিষগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুরারোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। নম সর্বমঙ্গলে মঙ্গলে বরেণ্যাং বরদাং শুভং নারায়ণ নমস্কৃতং সর্বকার্যেষু পরায়তে নম। যদক্ষরং পরিভৃষ্টং মাত্রা হীনাঞ্চ যদ্ভবে পুণ্যং ভবত সুরেশ্বরী ক্ষমস্ব পরমেশ্বরী ক্ষমস্ব পরমেশ্বরী ক্ষমস্ব পরমেশ্বরী। প্রণাম করেন মাকে, প্রণাম করে মাকে বলেন, মা পুজো অন্তে তোমার পুষ্পাঞ্জলি দিয়েছি, তুমি আমার মনস্কামনা পূর্ণ করো, ভালো রাখো, সুস্থ রাখো, সকল বিপদ থেকে মা তুমি আমাদের রক্ষা আমার সন্তান সন্ততি আত্মীয় পরিবার বর্গ যে যেখানে তার তুমি ভালো রেখো, তুমি মা নিজেও ভালো থেকো। নম শান্তি, ওম নম শান্তি, ওম নম শান্তি। সর্বমনোভীষ্ট কামনায়র্থে শান্তি। মদন কিরম করছে দেখো, মদন খালি চোখ তাই বলছে আর না হয়েছে হয়, ঠিক আছে, বসেই পুজো
মায়ের মুখটা দেখলে।
এবার তার মাঝে আবার এখানে পুজো দেওয়ার পর ওখানেও পুজো দিতে হবে।
দিচ্ছে, দিতে পারবে খুশি, না না দিলেও অসুবিধে নেই, দিতেই হবে এরকম কোনো নেই।
হ্যাঁ হ্যাঁ হাসু। এসেছি বনগাঁতে, ওখান থেকে টোটো ভ্যান ধরেছিলাম, ভ্যান ধরে তারপর এখানে নেমেছি। তো মেলা বসেছে এখানে, একটা দেখাবো তোমাদেরকে। ওখানে শুনেছি, দেখেছি আর কি, অনেক বড় করে মেলা বসে। তো সেই মেলাটাই তোমাদের সাথে দেখাবো আর শেয়ার করবো। চলো হাঁটতেও ঘুরবো, চলো।
ঘাটে যেয়ে জলে হাত দিবা, নৌকোর পড়ে না।
সুন্দর অনুভূতি।
আরে ছাইটি কেন হাত দিচ্ছ তোমরা? হাত।